আজ আমি হোটেলের মতো বুটের ডাল এবং খাসির মাথার মাংস দিয়ে রান্না করব, আর এটা খেতে ভীষণ মজা হয়। এর জন্য এখন আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। আর হোটেলের মতো এভাবে বুটের ডাল আর খাসির মাংসের মাথার মাংস দিয়ে রান্না করলে এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। রুটির সাথে গরম গরম পরোটা, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা হয়। এরপর আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিয়েছি একটি টমেটো কুচি করে টমেটোগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিব মশলা। দিয়ে দিয়েছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা এক চামচ, হলুদের গুঁড়ো দেড় চামচ, মরিচের গুঁড়ো দেড় চামচ। এরপর আমি মশলাটা কষানোর জন্য এখানে অ্যাড করে দিয়েছি পানি। পানিটা দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তো এরপর আমি এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে মশলাটাকে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। তো তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত আমি কিন্তু মশলাটাকে এভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে মাথার মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি সবগুলো মশলার সাথে এভাবে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এভাবে আমি বুটের ডাল দিয়ে যেহেতু রান্না করব, তো বুটের ডালটা কিন্তু আমি সেদ্ধ করিনি, এটা আমি কাঁচাই এই গোছের সাথে কষিয়ে নিব। তো এর জন্য আমি এই বুটের ডালগুলোকে আধা ঘন্টা আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর বুটের ডালটা কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিলে কিন্তু সেটা অতি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এজন্য আমি কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি এই বুটের ডালগুলো গোছের সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো গোছগুলোকে আমি সুন্দর করে একটু আগে এভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো বুটের ডাল এভাবে গোছের সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি এখন পানিটা অ্যাড করে দিব। তো দুই কাপের মতো এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। তো পানিটা দিয়ে এখন আমি ডাল আর গোশগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। আর এই পানি দিয়ে কিন্তু আমি লো হিটে সুন্দর করে সেদ্ধ করে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে এরপর আমি একটু এভাবে নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে এটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি এটাকে সুন্দর করে লো হিটে গোস আর বুট বুটগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিব। এই পানি দিয়ে কিন্তু আমি সুন্দর করে সেদ্ধ করে নিব। তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। তো এখন আমি এভাবে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে আসছে আর গোসগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম।
এখন আমি ঢাকনা তুলে আরও একটু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তো এটা খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, তো তাহলে কিন্তু একটা গন্ধ চলে আসবে, তাহলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই একটু পরপরই এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি কিন্তু একটু পরপরই নেড়ে চেড়ে দিয়েছিলাম। এরপর কিন্তু প্রায় পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। এখন আমি এখানে গোটা কাঁচামরিচ অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আমি এখানে গরম পানিটাই অ্যাড করে দিব। তো এখানে আমি ফুটানো গরম পানিটা অ্যাড করে দিয়েছি। আর এটা এই ঝোলের জন্য গরম পানিটাই কিন্তু বেটার। আর গরম পানিটা দিলে কিন্তু খেতে ভীষণ মজা হয়, সেই তরকারির স্বাদটাও কিন্তু দারুণ হয়। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে ঢেকে রেখেছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য এভাবে রেখেছিলাম। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এখানে ভাজা জিরার ফাঁকিটা অ্যাড করে দিব, দিয়ে পরিবেশন করে নিব। তো দিয়ে এখন আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। মাশাআল্লাহ, দারুণ একটা ঘ্রাণ চলে আসছে। তো আজকের মতে রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ। তো এখন আমি আরও কিছুক্ষণ এভাবে ঢেকে রেখেছিলাম। তো এরপর আমি পরিবেশন করে নিয়েছি। তো আজকের মতে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।